আজকের এই যে প্লটটা আছে, এই প্লটটা বর্ধমান জেলার যে সিউড়ি রোড আছে, সিউড়ি রোড থেকে কমসে কম 3 কিলোমিটার থেকে নিয়ে 4 কিলোমিটার দূরে আছে। আর এটা হচ্ছে টোটাল 16 বিঘা প্লট আছে। এটা হচ্ছে আপনার PWD যে রাস্তা আছে সেই রাস্তার গায়ে আছে। এই প্লটটা চারিদিকে ঘেরা আছে, এই প্লটটা বিক্রি আছে। তারপর চলে আসতে হবে আর একটা প্লট আছে, যে প্লটটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, ওরই জাস্ট একটুখানি এগিয়ে এসে এই প্লটটা বিক্রি আছে। এই প্লটটা টোটাল আছে আপনার 6 বিঘের মতো, 6 বিঘের মতন প্লট আছে। আর এর রেট আছে 1 বিঘে 8 থেকে 10 লাখ টাকার মধ্যিখানে। কথা ভালো করে শুনে রাখবেন আর বুঝবেন। 8 থেকে নিয়ে 10 লাখ টাকার ভিতরে আছে। এক বিঘের দাম 8 থেকে 10 লাখ টাকা বিঘা। এটা বর্ধমান জেলার গ্রাম পঞ্চায়েত এলাকা এগুলো। আর কিন্তু পিচ রাস্তার উপরে আছে, পিচ রাস্তা চওড়া আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন, তবুও আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। পিচ রাস্তা চওড়া আছে, 12 ফুট থেকে নিয়ে 14 ফুট চওড়া পিচ রাস্তা আছে। এই প্লটটাও বিক্রি আছে। এর আগে যে প্লটটা আমি দেখিয়েছিলাম ওই প্লটটাও বিক্রি আছে, কিন্তু ওই প্লটটা টোটাল আছে আপনার 8 বিঘে আছে, 8 বিঘা আছে। আর এই যে রাস্তাটা আপনারা দেখছেন, চওড়াটা দেখছেন, সাথে সাথে এই যে বাউন্ডারি দিয়ে ঘেরা জায়গাটা আপনারা দেখছেন, এই বাউন্ডারি দিয়ে ঘেরা এই প্লটটাও কিন্তু বিক্রি আছে। এই একটা মানে লোকেশনের মধ্যে দুটো জায়গা বিক্রি আছে, যার রেট 8 থেকে নিয়ে 10 লাখ টাকার মধ্যিখানে আছে। সিউড়ি রোড থেকে 4 থেকে 5 কিলোমিটার ঢুকতে হবে ভিতরে, ঢুকে এই প্লটগুলো পড়ছে, ঠিক আছে। তো এরপর আরেকটা প্লট আছে, এই প্লটটাও বিক্রি আছে। এই প্লটটা আপনারা দেখছেন, এটা হচ্ছে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। এই প্লটটা টোটাল 16 বিঘার মতন আছে। আর এই প্লটটাও 8 থেকে নিয়ে 10 লাখ টাকা বিঘা বিক্রি আছে। জেলা বর্ধমান, আর সিউড়ি যে রোড আছে, সেই সিউড়ি রোড আমি আপনাদেরকে বলেছি বর্ধমান সিটি থেকে মিনিমাম আপনাদেরকে 8 কিলোমিটার যেতে হবে বর্ধমান সিটি থেকে, ঠিক আছে। বর্ধমান সিটি থেকে যেতে হবে, যাওয়ার পর সিউড়ি রোড ধরে যেতে হবে, যাওয়ার পর এই প্লটগুলো পড়বে। এইগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মানে ইন্ডাস্ট্রি যেসব বড় বড় কলকারখানা, মিল ফ্যাক্টরি যে হয় সেই সব এলাকা। এইখানের চাষবাসীদের জমি বিক্রি আছে, তো শালি জমি এইগুলো, ঠিক আছে। এবং কিছু কিছু জমি আছে, যেমন একবারে 16 বিঘা জমি বিক্রি আছে, ওর মধ্যে 10 কাঠা 1 বিঘা এই রকমও থাকতে পারে, ভিটে রেকর্ড, শালি রেকর্ড, ঠিক আছে, এরকম ব্যাপার থাকতে পারে। আচ্ছা, এই যে জমিটা আপনারা দেখছেন, এই প্লটটাও বিক্রি আছে, সেম রেট আর সেম রেট আছে। তো বিঘা আছে আপনাদের আমি বলে দিলাম, মোটামুটি 16 থেকে 18 বিঘা জমি আছে। আর এই টোটাল জমিটা বিক্রি আছে, ঠিক আছে, টোটাল জমিটা বিক্রি আছে। তো আপনারা এই যে দূরের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো থেকে নিয়ে একদম ওই যে দূরের গাছগুলো দেখা যাচ্ছে, তারপর ওই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, ওই যে তাল গাছগুলো দিয়ে এসে এইখানে যে তাল গাছগুলো আছে একদম ওই সাদা জামা পরে দূরে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। টোটাল ফ্রন্টেজ এতটা আছে। এইবার আমরা চলে এসেছি একদমই 4 কিলোমিটার কাছে চলে এসেছি আমরা বর্ধমান থেকে। তো এই যে এইখানে যে জমিগুলো আছে, এইগুলো আছে আপনার টোটাল 8 বিঘার মতন আছে, 8 থেকে 16 বিঘা জমি আছে। আর এর রেট একটু বেশি আছে, এটাও কিন্তু সিউড়ি রোড থেকে 1 কিলোমিটার ঢুকতে হবে।
পরে এটা গুছিয়ে
এইখানে যে জমিটা আপনাদেরকে এখন দেখাচ্ছি পজিশনে,
খাটের ভেতর থেকে খাটের ভেতরে ঢুকে দাঁড়া।
ঠিক আছে, এইখানের যে রেট আছে এর রেট একটু আলাদা আছে। রেট আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে রেট আছে 11 লাখ থেকে নিয়ে 13 লাখ টাকা বিঘা, 11 লাখ টাকা থেকে নিয়ে 13 লাখ টাকা বিঘা, 1 বিঘা জমির দাম। এটা কিন্তু রোড সাইড, একদম রোডের উপরে, পিচ রাস্তা উপরে, ঠিক আছে। আর এইটাও কিন্তু সিউড়ি রোড থেকে ওই 2 কিলোমিটারের মতন ঢুকতে হবে, 1 থেকে 2 কিলোমিটার ঢুকে এইখানের পজিশনের উপরে এই যে জল জমে আছে, চাষ করার জন্য যে জল জমিয়ে রেখেছে, এই জমিগুলোই বিক্রি আছে।
ঠিক আছে। এবার কারু যদি 100 বিঘা, 200 বিঘা, 300 বিঘা জমি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে। 100 একর, 200 একর, 300 একর, 400 একর যদি জমি লাগে, প্লট লাগে, তার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ইন্ডাস্ট্রিয়ালের জন্য এবং বিজনেসের জন্য, ব্যবসার জন্য জমি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনাদের পজিশনের মতন আমরা আপনাদেরকে জমি দিয়ে দেবো, বড় প্রজেক্ট বানানোর জন্য জমি আপনাদেরকে দিয়ে দেবো। এইখানে যে জমিগুলো আছে এই প্লটে নামার জন্য এই রাস্তাটা নেমে যাচ্ছে। এই রাস্তাটা আছে আপনার 14 ফুট চওড়া রাস্তা আছে। যখন প্লট বিক্রি হয়ে যাবে তখন কিন্তু এই রাস্তাটা <coughs> ট্রাক্টর নামে, এটা দিয়ে বড় লরিও নেমে যাবে, তখন সে তার মতন করে রাস্তা পজিশন করে নিতে পারবে। এখন এই যে চাষ দেওয়া যে জমিগুলো ধান চাষ হচ্ছে, এই সব জমিগুলো বিক্রি আছে, চাষিরা বিক্রি করবে। তো টোটাল জমিগুলো আপনার 16 বিঘার মতন আছে, ঠিক আছে, 16 বিঘার মতন আছে। আরও ওই পারে টোটাল জমিগুলোর কথা বলছি, আরও বিক্রি আছে 16 বিঘার মতন। তো যোগাযোগ করার জন্য আপনাদেরকে জানার জন্য, জানকারির জন্য কন্ট্যাক্ট করতে হবে। যদি আপনাদের 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা, 100 বিঘার মতন সম্পত্তি লাগে, তো রোড সাইড, ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন। একটু দামের মধ্যে কম বেশি হবে, তবে পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের জন্য এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। এই জমিগুলো ছিল বর্ধমান জেলা, বর্ধমান সিটি থেকে জাস্ট কিছুটা দূর, সিউড়ি রোড দিয়ে আমরা সিউড়ি রোড ধরে আমরা এসেছি, এসে এই প্লটগুলোকে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন।